স্বাধীনতা ঘোষণার পর আমরা আন্তর্জাতিক পক্ষগুলোর সাথে আলোচনা এবং স্বীকৃতির আহ্বান জানিয়েছি।
الانتقالية مدتها سنتان، ويدعو المجلس الانتقالي للمجتمع الدولي برعاية الحوار بين الأطراف المعنية جنوبا وشمالا حول مسار.
এসটিসি সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে আহ্বান জানিয়েছে কার্যক্রম স্বাভাবিক রাখতে।
আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসি দক্ষিণাঞ্চলের বিশাল এলাকা নিজেদের দখলে নেয়। একের পর এক বিমান হামলায় প্রকম্পিত ইয়েমেনের সেউন অঞ্চল। অভিযান চালানো হয় হাদরামাউত এলাকাতেও। শনিবার আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, ইয়েমেনের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় সৌদি নেতৃত্বাধীন জোট। আরব আমিরাত সমর্থিত সশস্ত্র গোষ্ঠী এসটিসির অবস্থান লক্ষ্য করে চালানো হয় হামলা। সামরিক ঘাঁটি, ক্যাম্প এবং প্রশিক্ষণ কেন্দ্রে হামলা চালানো হয়। এখন পর্যন্ত অভিযানে অন্তত ২০ জন নিহতের খবর দিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
يأتي في إطار عملية منظمة محدودة الأهداف وواضحة المسار، أطلق عليها اسم عملية استلام المعسكرات، وهي عملية تهدف إلى تسلم المواقع العسكرية.
পরিকল্পিত এই অভিযানের বেশ কয়েকটি উদ্দেশ্য ছিল। সীমান্ত এলাকায় সশস্ত্র গোষ্ঠীদের বিভিন্ন অবস্থান ধ্বংস করার পাশাপাশি বিভিন্ন ঘাঁটি এবং প্রশিক্ষণ কেন্দ্রও ছিল টার্গেট।
এদিকে ইয়েমেনের দক্ষিণাঞ্চলকে স্বাধীন করার ঘোষণা দিয়েছে এসটিসি। আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত স্বীকৃতি দিতে আহ্বানও জানায় সশস্ত্র গোষ্ঠীটি।
نعلن عن دخول مرحلة الانتقالية مدتها سنتان، ويدعو المجلس الانتقالي للمجتمع الدولي برعاية الحوار بين الأطراف المعنية جنوبا وشمالا حول مسار وآليات تضمن حق شعب الجنوب وفق الإطار الزمني المحدد.
স্বাধীনতা ঘোষণার পর আমরা আন্তর্জাতিক পক্ষগুলোর সাথে আলোচনা এবং স্বীকৃতির আহ্বান জানিয়েছি। এসটিসি সব ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে আহ্বান জানিয়েছে কার্যক্রম স্বাভাবিক রাখতে। এর পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের সাথে সমন্বয় করে বেতন ভাতা প্রদান নিশ্চিত করা হবে।
গেল মাসে ইয়েমেনে ক্ষমতার বড় পালাবদল ঘটে। আরব আমিরাত সমর্থিত বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এসটিসি দক্ষিণাঞ্চলের বিশাল এলাকা নিজেদের দখলে নেয়। এতে সৌদি সমর্থিত সরকারি এবং অন্যান্য বাহিনীর সাথে সংঘাত শুরু হয়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।